ಮದೀನಾ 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 ತ ಮದೀನಾ আমি দেখবো মাদিনা আমি যাবো মাদিনা আমি দেখব মাদিনা তোমার প্রেমেতে পাগল আমি প্রেমেতে পাগল যে সোনার মাদিনা আমি যাবো মদিনা আমি দেখবো মাদিনা আমি যাবো মদিনা আমি দেখবো মাদিনা তোমার রাতে গিয়ে আমি তালাম জানাব ফোনের যত দুঃখ জ্বালা তবে মেটাব তোমার রাতে গিয়ে আমি তালাম জানাবো মনের যত দুঃখ জ্বালা তবে মেটাব তোমার ভালোবাসা থারায় এমন ভালোবাসা থারায় মন কিছুই বোঝে না আমি যাব মদিনা আমি দেখবো মদিনা আমি যাব মদিনা আমি দেখবো মদিনা তোমার তে মেয়েতে চিত্ত হয়ে বারে বার স্বপ্নে হলেও প্রিয় নাবিক দেখা দাও একবার তোমার প্রেমে শিখত হয়ে কাদি বার স্বপ্নে হলেও প্রিয় নাবিক দেখা দাও একবার তোমার দেখা পেতে চাই আমি দেখা পেতে পাগল না আমি যাব মদিনা আমি দেখব মাদিনা আমি যাব মদিনা আমি দেখবো মাদিনা যখন বিচার দিনে ডাকবে মোদের মহান তালা শাফায়াতের দরজা খুলে দিও কাউসার ওয়ালা যখন বিচার দিনে ডাকবে মোদে মহান খোদা তালা শাফায়াতের দরজা খুলে দিও কাউসার সেই সে মুসিবতের সময় মোদে মুসিবতের সময় মোদে ভুলে যেও না যাবো Madina, au ami decu, ami decu, ami decu, Madina, decu, ami decu, ami decu, pe decu, pagol, ami যেতে সোনার মাদিনা আমি যাব মদিনা আমি দেখব মাদিনা আমি যাব মদিনা আমি দেখব মাদিনা আমি যাব মাদিনা আমি দেখব মাদিনা আমি দেখব মাদিনা আমি দেখব মাদিনা দিনা না আমি দেখবো মাদিনা আমি যাব মাদিনা আমি দেখবো না তোমার প্রেমেতে পাগল আমি প্রেমেতে পাগল যেতে সোনার মাদিনা আমি যাব মাদিনা আমি দেখবো মাদিনা আমি যাব মাদিনা আমি দেখবো মাদিনা তোমার রজাতে।